উচ্ছে তো সবাই ভাজি করেন, তবে অনেকে বলে তিতো লাগে, তবে আমি যেভাবে ভাজি করি সেভাবে কিন্তু একটু তিতো লাগে না। তো কিভাবে ভাজি করি আপনারা দেখে নিন। আমি কিন্তু খুব অল্প তেলে রান্নাটা করি, সেটাই আপনাদের দেখাই। আর করলাম পুঁইশাকের পাতা দিয়ে চপ তৈরি করলাম। তো এটাও খুবই অল্প তেলে আমি তৈরি করব, আপনারা দেখে নিন কিভাবে তৈরি করলাম। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় এই চপটা খেতে। তো আমি অল্প তেলে কিন্তু আপনাদের রান্নাটা দেখাই কিভাবে আপনারা অল্প তেলে সুন্দর স্বাদের খাবারটা খাবেন। তো উসছে এবং পুঁইশাকের চপটা আমার ভাজা হয়ে গেল, দেখেন।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
উচ্ছে নিলাম, চার থেকে পাঁচটা উচ্ছে আমি কেটে নেব। আর পুঁই শাকের পাতা নিলাম, এই সুন্দর সুন্দর ডগা বাজার থেকে এনেছে। আর এই ডগাগুলো দেখেই আমার মনে হচ্ছে একটু পকোড়া তৈরি করি। তো আমি পাতাগুলো নিয়ে নিলাম। পাতাগুলো নিয়ে আমি সুন্দর করে ধুয়ে কেটে নিয়ে এলাম। আর উচ্ছেগুলো এভাবে আমি কেটে নিয়েছি, একটা উচ্ছে একটু লালচে হয়ে উঠেছে, তো আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি, কিন্তু কল থেকে সুন্দরভাবে ধুয়ে নিয়ে এলাম। আমার কল আছে পাশে, সেখান থেকেই ধুলাম। তো এখন আমি কিন্তু রান্নাটা শুরু করব। খুব অল্প তেলে কিন্তু আমি রান্নাটা করি। কড়াইটা আমি উনুনে দিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। খুব বেশি তেল কিন্তু আমি দেয়নি, দেখেন। তো আমি এই তেলের ভিতরে একটু সরিষা ফোড়ন দেব। উচ্ছে ঝালটা না ব্যবহার করাই ভালো, তিতো জিনিসে ঝাল খেতে নেই, তাই আমি ঝাল দিব না। খুব সাধারণভাবে কিন্তু আমি ভাজিটা করব। তো একটু তিতে লাগে না, এভাবে আপনারা ভাজি করে খেয়ে দেখবেন। তো সরিষা ফোড়নটা দিয়ে আমি উচ্ছেগুলো ছেড়ে দিলাম। সরিষাটা ফুটে ওঠার পরে কিন্তু আমি উচ্ছেটা দিয়েছি। তো উচ্ছেটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এখন আমি কিন্তু পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দেব। লবণটা দেওয়ার পরে আমি এখন পরিমাণ মতন হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে উচ্ছের সাথে আমি মিশিয়ে নেব। আমি একটু জল ব্যবহার করব না, কারণ উচ্ছেটা আমি কাটার পরে ধুয়ে নিয়েছি, একটু জল গায়ে লাগানো আছে, এটাতে আমার ভাজি হবে। এই রান্নাটার বিশেষত্ব হলো মিডিয়াম টু লো হিটে ভাজিটা করতে হবে, অল্প তেলে ভাজি করতে হবে। তো অল্প জালটা পিটপিট করে রাখতে হবে। আমি একটু ঢাকা দিলাম পাঁচ মিনিটের মতো, কিন্তু এ সময় জালটা অল্প রাখবেন, খুব জোরে জাল করলে কিন্তু তল থেকে পুড়ে যাবে। তো আরও অল্প তেলে রান্না করা। তো আমি পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি নেড়ে চেড়ে এই রসটা আমি টানিয়ে নেব। এই রসটা টানতে টানতে আমি যে পকোড়াটা তৈরি করব পুঁই শাক দিয়ে, তার জন্য আমি পকোড়াটা তৈরি করার জন্য বেটারটা তৈরি করে নিই। আমি চালের গুঁড়ি দিয়ে তৈরি করব। তো একটু মেলিয়ে দিলাম, মেলিয়ে দিয়ে মাঝে মাঝে নাড়া দেবো। আর এই ফাঁকে আমি বেটারটা তৈরি করব। তা সবজিটা আমি নিয়ে নিলাম। সবজিটার ভিতরে আমি চার মুঠ দিলাম হচ্ছে চালের গুঁড়ি। আমি যে মুঠ নিয়েছি এই মুঠে চার মুঠই আমি চালের গুঁড়ি নিলাম। এই সবজিটায় চার মুঠেই হয়ে যাবে আমার, তো চার মুঠ নিলাম। নেওয়ার পরে একটু মাখিয়ে নিলাম। মাখানোর পরে আমি এখন এই চালের গুঁড়ির ভিতরে কিন্তু দিয়ে দেব বেটে রাখা, আমি আগে থেকে বেটে রেখেছিলাম সেই বেটে রাখা জিরে ধনের গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো, আর লবণটা তো দিয়ে দিয়েছি, আপনারা দেখলেন পরিমাণ মতন, আর হলুদটাও দিয়ে দিলাম। হলুদ আর লবণটা আমার দেওয়া হয়ে গেল। আর এক চামচের মতন দিয়ে দিলাম আমি জিরে ধনের গুঁড়ো, আর এক চামচের মতন গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। কাঁচা ঝাল দিয়ে দিলাম দুটো, কেটে কুচি করে রেখেছিলাম। এখন আমি কিন্তু সুন্দর করে মাখিয়ে এই বেটারটা তৈরি করে নেব। তো আস্ত পাতাও ভাজা যায়, তো এভাবে আমি ভাজলাম, এভাবে আমার কাছে বেশি ভালো লাগে। এই জন্য আমার কাছে মনে হচ্ছে একটু শক্ত যেন খুব, এই জন্য আমি সামান্য একটু জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়া লাগে না এটায়, এমনিতে এভাবে চেটকে চেটকে মাখালেই এই চালের গুঁড়িটা পাতার সাথে মিশে গিয়ে একেবারে নরম হয়ে যায়। তো আমি হালকা একটু জল দিয়ে দেবো। দেখেন হাতে করে এইটুকু জল দিলাম, আর একটু জল মানে যতটুকু দিয়েছি আর এতটুকু জল আমি হাতে করে দিলাম। হুম, এটা দিয়েই আমি কিন্তু বেটারটা তৈরি করে নেব, আর একটু জল আমি ব্যবহার করব না। তো এইভাবে মাখিয়ে মাখিয়ে কিন্তু বেটারটা তৈরি করে নিতে হবে সুন্দরভাবে। তো আমি এইভাবে হাতে চেটকে চেটকিয়ে পাতা আর এই মশলা আর চালের গুঁড়িটা দিয়ে সুন্দরভাবে চেটকে চেটকে আমি বেটারটা তৈরি করে নিলাম। বেটারটা দেখেন আমার তৈরি করা হয়ে গেল। এভাবেই তৈরি করে নিতে হবে। তো আমার কিন্তু উচ্ছেটা ভাজতে ভাজতে বেটারটাও তৈরি করে নেওয়া হলো পুঁই শাকের। তো আমি রেখে দিলাম। এখন উচ্ছেটা আমি কড়াই থেকে নামিয়ে নিই। এদিকে কিন্তু আমি কড়াইয়ে মাঝে মাঝে নাড়া দিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু আমার উচ্ছেটা পুড়ে যাবে। আমি মিডিয়াম টু লো হিটে কিন্তু ভাজিটা করছি, কারণ মিডিয়াম টু লো হিটে ভাজি না করলে কিন্তু অল্প তেলের ভাজিটা আপনার পুড়ে যাবে। এজন্য আপনারা মিডিয়াম টু লো হিটে ভাজিটা করবেন, খুব অল্প জাল করবেন, পিটপিট করে জাল করতে হবে। তো আমার ভাজিটা হয়ে গেল, এখন কিন্তু আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম, নামিয়ে এই পাত্রে রেখে দিলাম। আর এই কড়াইটা ধুয়ে আমি আবারও উনুনে দিয়ে দেব। কড়াইটা ধুয়ে আমি আবারও উনুনে দিয়ে দিলাম। আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল।
খুব বেশি তেল কিন্তু আমি দেইনি, অল্প তেলেই আমি ভাজিটা করব। আমি সব সময় কিন্তু আপনাদের মাঝে দেখাই কিভাবে আপনারা অল্প তেলে স্বাদের খাবারটা খাবেন। তো তেলটা দিয়ে আমি নাড়িয়ে নিলাম, তেলটা গরম হয়ে গেল। আর জালটাও আপনাদের দেখালাম, পিটপিট করে জাল করতে হবে কিন্তু। এভাবে অল্প তেলে আপনারা রান্না করলে কিন্তু অল্প জাল মানে পিটপিট করে জাল করে নেবেন কাঠের জালে। আর যদি গ্যাসে হয় তাহলে মিডিয়াম টু লো হিটে জালটা করবেন। তো আমি দেখেন বেটারটা এভাবে দিয়ে দিয়ে দিলাম, কড়াইয়ের পাশে পাশে এভাবে অনেকগুলো একসাথে দিলাম। অল্প তেলে ভাজিটা করতে হবে, তো এই তেলটা দিয়েই অনেকগুলো আমার ভাজি হয়ে যাবে।
তো এভাবে কিন্তু একটু দিয়ে মেলে মেলে দিতে হবে, একটু পাতলা হবে তাহলে তাড়াতাড়ি কিন্তু ভাজি হবে। এই জন্য আমি একটু পাতলা করে করে একটু মেলে মেলে দিয়েছি। খুন্তি দিয়ে আমি উল্টিয়ে দিই, একটা একটা করে আমি খুন্তি দিয়ে কিন্তু উল্টিয়ে দিলাম। এই তেলটা মানে একটু যেটা একটু পাশে নিয়ে নিয়ে হালকা করে ভেজে ভেজে নেব। মানে একটা তেলটা আমার কড়াইটা গভীর, যদি একটু পাতলা কড়াই হতো মানে চেতনা ধরনের কড়াই হতো তাহলে এই তেলটাতেই অনেকটা জায়গা লাগতো। তো আমার কড়াইটা কিন্তু গভীর, এই জন্য যে তেলটুকু দিয়েছি সেই গভীরতার ভিতরেই আছে। এই জন্য আমি কি করব, এই পকোড়াটা পাল্টিয়ে দিয়ে যখন পাল্টানো হয়ে যাবে তখন একটু সরিয়ে সরিয়ে প্রত্যেকটা এই তেলের ভিতরে আনবো আর সুন্দর করে ভেজে নেব। একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, খুব জোরে তো জাল করা যাবে না, পিটপিট করে জাল করে কিন্তু ভেজে নেবেন। তো এভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেব। এই এইটুকু তেলেই কিন্তু আমার সম্পূর্ণ পকোড়াটা ভাজা হয়ে যাবে। তো এভাবে যদি আপনারা অল্প তেলে খান তাহলে আপনাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। খুব বেশি তেল খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য উপকারী নয়। তো দেখেন আমি এই সবগুলো ভেজে নিলাম আর কতটা তেল রয়ে গেল। তো এভাবে কিন্তু বাকি যেটা আছে সেটাও আমি ভেজে নেব। আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেল, আমি আলাদা পাত্রে কিন্তু এখন উঠিয়ে নেব। আমি উঠিয়ে নিই আলাদা পাত্রে, এই পাত্রে সবগুলো উঠিয়ে নিলাম। তো একইভাবে আমি বাকি যে বেটারটা রয়েছে সেই বেটার দিয়ে একইভাবে আমি পকোড়াগুলো ভেজে নিই। আবারও কড়াইয়ে দিয়ে দিলাম। তো উল্টে পাল্টে ওই একইভাবেই কিন্তু আমি ভেজে নিলাম। আর এভাবে আপনারা অবশ্যই ভেজে খাবেন, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী আর খেতে কিন্তু ভালোই লাগে, ভালোই লাগে মানে খুবই ভালো লাগে। আপনারা বাচ্চাদের টিফিনেও এভাবে পকোড়া ভেজে দিতে পারেন। খুব স্বাস্থ্যকরভাবে পকোড়াটা তৈরি করা, চালের গুঁড়ি আর সবজি, কোনো মশলা নাই বললেই চলে। তো এভাবে আপনারা টিফিনে কিন্তু বাবুদের দিতে পারেন, অনেক সময় ওরা খুব মজা করে খায়। তো আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেল। আর দেখেন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। এই পাত্রে আমি নিয়ে নিলাম আর উচ্ছেটা দেখাই, উচ্ছেটাও কিন্তু খুবই সুন্দর লেগেছে আর খুব মানে তিতে নেই বললেই চলে। উচ্ছে তো তিতে সামান্য একটু লাগবে, তবে এইভাবে ভাজবেন তিতে নেই বললেই চলে, তিতে আপনার কাছে লাগবে না, এভাবে ভাজি করে খাবেন। আর পকোড়াগুলো দেখেন কত মচমচে হয়েছে। আর আপনাদের আমি কিন্তু একটা ভেঙে দেখাই যে এর ভিতরটা কেমন হয়েছে। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। তো এভাবে আপনারা খাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে অল্প তেলের রান্নাটা।